বাংলা সিনেমা জগতে যেন নতুন আলোড়ন তুলতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা বরবাদ। ভারতের রামোজি ফিল্ম সিটিতে যখন জোর কদমে চলছে সিনেমার শুটিং, তখনই শোনা গেল এক বিস্ফোরক খবর। হ্যাঁ দর্শক, এই সিনেমার দুটি গানে কণ্ঠ দেবে পাকিস্তানের জনপ্রিয় নায়ক আতিফ আসলাম। এই খবর প্রকাশের পর থেকেই বিনোদন জগতে শুরু হয়েছে নানা গুঞ্জন। সুপারস্টার শাকিব খান এবং ভারতীয় অভিনেত্রী ইধিকা পালকে নিয়ে তৈরি হচ্ছে এই সিনেমা। তবে দর্শকদের চমকে দেওয়ার মতো বড় চমক হলো আতিফ আসলামের উপস্থিতি। গত কয়েকদিন আগেই বাংলাদেশ সফরে এসেছিলেন এই কণ্ঠশিল্পী। সেই সফরেই তিনি বরবাদ সিনেমার দুটি গানে কণ্ঠ দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়, যার একটি রোম্যান্টিক এবং অন্যটি স্যাড গান। সুতরাং বুঝতেই পারছেন, দুই ধরনের আবেগ মাখা গান নিয়ে হাজির হবেন আতিফ। অন্যদিকে শাকিব খানের ভক্তরা বরাবরের মতোই এবারও তার ভিন্নধর্মী চরিত্রের জন্য অপেক্ষা করছেন। আর তার সঙ্গে জুটি বাঁধা ইধিকা পালও দেখাচ্ছেন দারুণ সম্ভাবনার আভাস। তবে গল্পের ভিলেন চরিত্রটিই যেন আলাদা আকর্ষণের জন্ম দিয়েছে। একসময়ের সুপারস্টার আমিন খান এবার ফিরছেন পর্দায় এক ভয়ঙ্কর খলনায়কের চরিত্রে। শোনা যাচ্ছে তার চরিত্রটি হবে এতটাই খাতারনাক যে দর্শকরা সিনেমা হলে শ্বাস আটকে বসে থাকবেন, যেটা নিয়ে সিনেমা প্রেমীদের মধ্যে ইতোমধ্যেই শুরু হয়েছে উত্তেজনা। আতিফ আসলামের কণ্ঠে সুরলা গানের জাদু, শাকিব খান ও ইধিকার রসায়ন আর আমিন খানের ভয়ঙ্কর উপস্থিতি সব মিলিয়ে বরবাদ হতে চলেছে একটি বহুল প্রতীক্ষিত সিনেমা। গানের কথা বা সুর নিয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি, তবে এরই মধ্যে সিনেমার পরিচালক ইঙ্গিত দিয়েছেন যে গানগুলো শোনা মাত্রই দর্শক হৃদয়ে গভীর ছাপ ফেলবে। বিশেষ করে রোমান্টিক গানে থাকবে ভালোবাসার মিষ্টি আবেশ, আর স্যাড গানে থাকবে বেদনার গভীর স্পর্শ। দর্শকরা এখন কেবল অপেক্ষায় আছেন কবে সিনেমার ট্রেইলার মুক্তি পাবে এবং আতিফের সেই গানগুলো শুনতে পারবেন। ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত বড় একটি তারকা যুক্ত হওয়া, বিশেষত শাকিব খানের সিনেমায়, এটি নিঃসন্দেহে বাংলাদেশের চলচ্চিত্রের জন্য একটি বিশাল অর্জন। শেষমেশ বরবাদ সিনেমা শুধু বিনোদন দেবে না, বরং প্রমাণ করবে যে বাংলাদেশের সিনেমা জগৎ আন্তর্জাতিক মানের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনি কি প্রস্তুত এই অসাধারণ অভিজ্ঞতার জন্য? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।